আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কচু গাছ। এই কচু গাছগুলো গ্রামের এখানে সেখানে যত্রতত্র আপনা আপনি জন্মে থাকে। এগুলোকে কেউ চাষ করে না, এগুলোর যত্নও কেউ নেয় না। কিন্তু এই কচু গাছ, এই সেম কচু যদি শহরে নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু এই কচু গাছগুলো ভালো দামে বিক্রি করা যায়। আপনারা যারা শহরে থাকেন এবং আপনারা শহরে গেলেই দেখতে পারবেন এই কচু গাছগুলো ভালো দামে শহরে বিক্রি হচ্ছে, অথচ গ্রামে অবহেলায় পড়ে আছে। কচু গাছ নিয়ে আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি কচু গাছের মতো গ্রামে পড়ে থাকেন, যেখানে আপনার মূল্য বোঝে না, আপনি যদি সেইখানে অবস্থান করেন, তাহলে কেউ আপনাকে মূল্যায়ন করবে না। গ্রামের কচু গাছ যখন শহরে নিয়ে বিক্রি করা হয় ভালো দামে, সেখানে কিন্তু কচু গাছের কদর থাকে। ঠিক তেমনইভাবে আপনাকেও যদি সেভাবে মডিফাই করে শহরে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ যেখানে আপনার মূল্য আছে সেখানে নিয়ে যাওয়া হয়, আপনার যে প্রতিভা আছে আপনাকে যদি সেই উপযুক্ত জায়গাতে নিয়ে যাওয়া হয়, তাহলে সবাই আপনার কদর করবে, সবাই টাকা দিয়ে আপনাকে কিনবে। যার যেখানে মূল্য আছে তাকে তার উপযুক্ত মূল্যায়ন পাবার জন্য সেখানেই যেতে হবে। যদি কচু গাছের মতো যত্রতত্র আপনি পড়ে থাকেন, তাহলে কখনোই আপনি সেই মূল্যায়ন পাবেন না। দেখুন, এই গ্রামের কচু গাছগুলো গ্রামে কত অবহেলায় পড়ে থাকে, কিন্তু কেউ যখন এই গ্রাম থেকে এই কচু গাছগুলো কেটে, এগুলো সুন্দর করে কেটে শহরে নিয়ে যাওয়া হয়, এগুলো কিন্তু তখন আর মূল্যহীন থাকে না। তখন এগুলো ভালো দামে বিক্রি হয়, মানুষ টাকা দিয়ে নিয়ে কিনে খায়। অথচ গ্রামের মানুষ এগুলো সচরাচর খায় না, এগুলোর মূল্যায়ন করে না। আপনাকেও তেমনইভাবে যেখানে মূল্যায়ন আপনাকে করে না, যেখানে আপনার মূল্যায়ন নেই, যেখানে আপনাকে খায় না, সেখানে থাকা যাবে না। আপনাকে যেখানে খায়, আপনার যেখানে প্রয়োজন, আপনি যেখানে মূল্যায়ন পাবেন, আপনাকে সেখানেই যেতে হবে। নিজেকে এমন জায়গায় দাঁড় করাতে হবে যেখানে মানুষ আপনার কদর করতে জানবে। উপযুক্ত জায়গায় না গেলে কখনোই আপনি সঠিক মূল্যায়ন প্রত্যাশা করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।